আচ্ছা মাস্টার, তুমি বিএ পাস করেছো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমি যা লিখবো তুমি তাই বলতে পারবা।
হ্যাঁ।
বিএ পাস করা মাস্টার আগেকার দিনে। এবার টেবিলে একটা চক ছিল, চকটা নিয়ে দাগ, মাস্টার ভালো করে দেখবি কিন্তু, বলো তো এটা কি লিখলাম?
হ্যাঁ, দেখছি। আগে ওদের জিজ্ঞাসা করো, তারপর আমি বলবো।
ও, এটা কি লিখলাম বলতে পারবেন? বলতে কি লিখলাম?
আমি তো পারবো না।
কি লিখলাম? এটা কি লিখলাম বলো? হ্যাঁ, এই তো, এই তো, এই তো, এই তো, এই যে, এই যে। তুমি বলো খোকা, কি লিখলাম বলো? বলো, কি হলো বলো? এটা কি লিখলাম?
আমি বলতে পারলাম না।
পারলে না তো? ওহে, তুমি এই মাস্টার হয়েছে। হ্যাঁ, এই যে এইটা লিখলাম, ভালো করে দেখবেন, এই যে এইটা লিখছি, এটা লেখা হলো এরে গরু চুনাতে চুনাতে মাঠে যাচ্ছে, উঠো মোর রঙ্গলা হয়েছে সকাল, মুগ্ধ ননিক্ষণ বসে চলে।
উঠো মোরে নন্দলাল, হয়েছে সকাল, মুগ্ধ ননিকা বসে চলে যায়।
মোর নন্দলাল হয়েছে সকাল, মুগ্ধ ননিক্ষণ বসে চলে।
উঠো মোরে নন্দলাল, হয়েছে সকাল, মুগ্ধ ননিকা বসে চলে যায়।
আর শুয়েছে কোন নীলমণি, দাদাই ক্ষীর সজননী, আর শুয়েছে কোন নীলমণি, দাদাই ক্ষীর সজননী।
উঠো মোরে নন্দলাল, হয়েছে সকাল, মুগ্ধ ননিকা বসে চলে যায়।
বাতাসে উড়ছে নানান পাখি, সমীরণ মেলেছে পূব আকাশে উড়ছে নানান পাখি, সমীরণ মেলেছে আঁখি। উঠো গোপাল মুগ্ধ বসে যাওয়া শুনি, মা যশোদা সাজাইবে নয়।
ওঠো মোরে নন্দলাল হয়েছে সকাল, মুগ্ধ ললিতা কোঠে চলে যায়।
ওরে সীতা মনে সুদামাই রে, আমার গোপাল লয়ে গোঠে চলে যাই। ওরে সীতা মনে সুদামাই রে, আমার গোপাল লয়ে গোঠে চলে যাই। উঠো মোর নন্দলাল হয়েছে সকাল।
মুগ্ধ ললিতা কোঠে চলে যায়।
তাই ভগবান শ্রীকৃষ্ণ পিতৃধন রক্ষা করিবার তরে নবলক্ষ ধেনুবৎস দ্বাদশ রাখাল বালককে সঙ্গে নিয়ে গোষ্ঠ মাঝে গমন করে সখাদের মনোবাঞ্ছা পূর্ণ করতে। তাই ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন? পিতা মাতাকে উদ্ধার করলেন, মথুরার রাজা কংসকে ধ্বংস করলেন। যখন ভগবান শ্রীকৃষ্ণ আমার
কৃষ্ণ আমার
অকুলের রথ করে গমন করিবে, রাধারানীকে বললেন, জয় জয় শ্রী রাধে, আমাকে তুমি হাসি বদনে বিদায় দাও, আমি তোমার হাসি বদন দর্শন করে
গমন করিবে দর্শন করে
মথুরায় গমন।
গমন করে
রাধারানী বললেন, প্রণাম বধূ,
প্রণামী বধূ
তুমি তো মথুরায় যাচ্ছ, তাহলে এক কাজ করো, আমাকে একটি চিহ্ন দিয়ে যাও। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে সাজিয়ে দিলেন, নখ পালিশ পরিয়ে দিলেন, সিঁথিতে সিঁদুর পরিয়ে দিলেন, নয়নে কাজল, চরণে আলতা, আলতার ধারে ধারে কৃষ্ণ নাম লিখে দিলেন। তার সাথে বললেন, রাধে, আমি তোমার চরণ তলেই রইলাম। তাই সেই রাধারানী গোবিন্দ আমার বৃন্দাবন ছেড়ে মথুরায় গিয়ে মথুরার রাজা কংসকে ধ্বংস করে উগ্রসেনকে রাজা করে দ্বারকার মাঝে গিয়ে রাজসভায় রাজা হয়ে বসেছে। আর এদিকে রাধারানী
রাধা রানী আমার
অনাদি আদি গোবিন্দ যে সাজিয়ে গেছে, একটি একটি করে দর্শন করছি। দর্শন করে কি বলিছে জানো?
কৃষ্ণ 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 বলে আরে লোটায়ে রানী ও ধরণী রে কৃষ্ণ কৃষ্ণ ধ্বনি
ধনি আমার কাঁদিছে গো।
আহা ধ্বনি
ধনি আমার কাঁদিছে গো।
আবার কৃষ্ণ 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 বলে আ কাঁদিছে গো।
কৃষ্ণ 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 বলি ধনি আমার কাঁদিছে গো।
আহা কৃষ্ণ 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 বলে ধ্বনি আ কাঁদিছে গো।
কৃষ্ণ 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 বলি।
বলি রাই ধনি বিনোদিনী।
কৃষ্ণ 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 বলি।
আহরাই ধনি বিনোদিনী। কৃষ্ণ প্রেমের শিরোমণি।
রায় ধ্বনি বিনোদিনী কৃষ্ণ প্রেমের শিরোমণি।
ধনি বিনোদিনী কৃষ্ণ প্রেমের শিরোমণি।
রায় ধ্বনি বিনোদিনী কৃষ্ণ প্রেমের শিরোমণি।
আহরাই ধনি বিনোদিনী কৃষ্ণ প্রেমের শিরোমণি। আমার লোটা।